মায়েদের, মহিলাদের উপর, দলিত মহিলা, জনজাতিদের উপরে অত্যাচার করেছে। এই রাজ্যে যদি হিংসা বন্ধ করতে হয়, বিস্ফোরণ বন্ধ করতে হয়, গোটা দেশের যত গুন্ডা, খুনি, দাঙ্গাবাজ এই রাজ্যে তারা শেল্টার নেয়। বাংলাদেশে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের খুনি, তাকে কোথা থেকে পাওয়া যায়? তাকে কলকাতা থেকে পাওয়া যায়, মাজেদ মাস্টার নামে লুকিয়ে রাখে এই মমতা ব্যানার্জির সরকার। পাঞ্জাবে দাঙ্গা হলে দাঙ্গাবাজদের ধরা হয় কলকাতা থেকে। দিল্লিতে হনুমান জয়ন্তীতে যারা সন্ত্রাস করেছিল তার সেই গুন্ডা ফিরোজ ধরা পড়ে কোথা থেকে? কলকাতা থেকে। আজকেও সকালবেলা দীঘা থেকে ধরা পড়েছে বাঙ্গালোরে বিস্ফোরণে যারা দায়ী তারা। এই রাজ্যটাকে ক্রমেই হাতের বাইরে পাঠাচ্ছে মমতা ব্যানার্জি। তাই এই নির্বাচনে বাংলাকে বাঁচাতে হবে, ভারতবর্ষকে সমৃদ্ধ করতে হবে। আপনারা বর্ডার এলাকায় থাকেন, পাশেই আসাম, একদিকে ভুটান, ওদিকে বাংলাদেশ। আপনারা জোট বেঁধে এই নির্বাচনে নরেন্দ্র মোদীজির মনোনীত প্রার্থী মনোজ টিগ্গাজিকে বিপুল ভোটে জয়ী করবেন, এই আবেদন রাখবো। চাকরি যারা চুরি করেছে, কয়লা যারা চুরি করেছে, গরু যারা পাচার করছে, তাদের বিরুদ্ধে আপনারা ভোট দেবেন। উত্তরবঙ্গে প্রকৃতি মা যা যা দিয়েছে সব কেড়ে নিয়েছে এরা। বালি থেকে শুরু করে, পাথর থেকে শুরু করে, জঙ্গলের গাছ থেকে, গন্ডারের শিং থেকে, হাতির দাঁত থেকে, এবং আপনারা দুষ্প্রাপ্য সাপ, যাদের বিষ থেকে ওষুধ তৈরি হয়, সব পাচার কারা করে? কিছুদিন আগে কালচিনিতে গ্রেপ্তার হয়েছে ব্লকের তৃণমূল সভাপতি চন্দন কাঠ পাচার করতে গিয়ে।